বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আবারও সেই সবুজ বন্ধু নার্সারিতে আছি। এর আগে আপনারা একটা পার্ট দেখেছেন, বেশ কিছু গাছ দেখানো হয়েছে, কয়েকটা ফলের আমরা খেয়েও দেখেছি কেমন টেস্ট। আজকে আরও কিছু ভ্যারাইটি দেখাবো আপনাদের, আর প্রতিটা ভ্যারাইটি কিন্তু দেখাবো দাম সহ, কেমন কোয়ালিটি গাছ সেগুলো দেখাবো। এই নার্সারিটা কোথায় কিভাবে আসবেন সম্পূর্ণ details, phone number, nursery location ভিডিওর নিচেই থাকবে, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। বারুইপুরের একটা বলা যায় এখন ফেমাস নার্সারি, আর আপনাদের অনেক পছন্দের নার্সারি, সেই কারণে কিন্তু ভিডিওটা পুরো দেখতেই হবে। নার্সারির ওনারকে নিয়ে চলুন, আর যেগুলো দেখতে বাকি আছে সেগুলো আমরা দেখে নিই।
এখানে আমাদের যেটা আছে এটা হচ্ছে পিঙ্ক কাঁঠাল।
হুম
এগুলো ছোট চারা নিলে পঞ্চাশ টাকা কালো প্যাকেটে আছে, আর এগুলো আশি টাকা।
হুম
আর তারপরে এটা থাই সেভেন পেয়ারা আছে কিছু, এগুলো চল্লিশ টাকা করে। আর এগুলো কালাপাতি, যেগুলো ফল ধরা গাছ আছে কিছু কিছু কালাপাতির এখানে ফল ধরা গাছ আছে।
গাছে ফল ধরে আছে
হ্যাঁ, এগুলো ষাট টাকা করে পাবে, ষাট টাকাতে পাবে।
ষাট টাকা। এদিকে জামরুল আছে চারা, কি জামরুল এটা?
হ্যাঁ, এটা রেড অ্যাপেল জামরুল, যেটা গোল কালার, গোল, হ্যাঁ লাল কালারের গোল যেটা, হ্যাঁ, এটা খেতে মিষ্টি, খেতে মিষ্টির মধ্যে একটা বীজ থাকে ছোট, খেতে ভালো।
গোল এটা, তাই তো? এটা মিষ্টি হয়? ও, এগুলো কি দাম রাখো চারা?
হুম, এটা আমরা মোটামুটি নব্বই টাকা করে দিচ্ছি বড় চারা।
নব্বই টাকা।
হ্যাঁ, এই বড় চারাগুলো। আর এদিকে ফিলিপাইন্সের আমরা আখ কিছু বসিয়েছি এখানে মাদার প্ল্যান্টের জন্য।
ঠিক আছে। চারা করছো?
হ্যাঁ, চারাও আছে আমাদের কাছে, চারা পঁচিশ টাকা করে দিচ্ছি আমরা।
ওকে, কেমন দাম? পঁচিশ টাকা।
হ্যাঁ, এগুলো আছে আপনার ইন্ডিয়ান সিকি মৌসুমি।
তো বড় গাছ, একটা তুলে দেখাও দেখি।
হ্যাঁ, রেডি গাছ এগুলো।
একদম প্রায় চার সাড়ে চার হবে, প্রায় পাঁচ ফুটের কাছাকাছি।
হ্যাঁ দেখুন, হ্যাঁ, এবং ঝাঁকড়া গাছ, প্রত্যেকটা গাছ যদি এটা দেখায় এটাও দেখুন, প্রত্যেকটা গাছ।
এগুলো কি দাম আছে?
এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা করে, পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
বড় কিন্ন আছে একদম আমার আমার হাইটের, দেখুন আমার থেকে বড় হাইটের।
তোমার থেকে বড়। এগুলো কালো পিপিতে আছে, এগুলোও কিন্তু গাড়ি নিয়ে আসতে হবে নিতে গেলে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো নিতে গেলে গাড়ি আনতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কি দাম রাখছো?
এগুলো হাজার টাকা করে দিচ্ছি আমরা।
হাজার টাকা।
হুম, হ্যাঁ হ্যাঁ।
এবছরে এসব গাছে ফল এসে যাবে।
আর রেড মিসাইলের চারা আছে এখানে কিছু অল্প, রেড মিসাইল প্রচুর ছিল, হ্যাঁ প্রচুর ছিল, শেষ হয়ে গেছে, আবার গুটি বাঁধা হয়েছে গাছ।
এই যে এইগুলো, হুম,
পাইকারি কেউ নিতে চায় আমাদের কাছে আসতে পারে। আমরা হাজার হাজার জামরুল তৈরি করি, হাজার হাজার জামরুল তৈরি করি আমরা।
পাইকারি হাজার হাজার,
বিশেষ করে red missile, green missile, red apple, এই যে ভ্যারাইটিগুলো আছে এগুলো প্রচুর চারা তৈরি হয় আমাদের।
মোটামুটি পাইকারি তো নিশ্চয়ই দামে ফারাক থাকবে তো।
হ্যাঁ, পাইকারি মোটামুটি আমরা যারা আমাদের এখানকার মতো দাম সবাই দিতে পারবে, জেনুইন ভ্যারাইটি পাবে এবং দাম কম পাবে। রেড মিসাইল হচ্ছে আমাদের যেটা রেড আমলকি আছে, আর তারপরে আছে আপনার এটা গ্রিন আমলকি, দুটোই আছে।
ওকে, হুম, রেড গ্রিন দুটোই আছে।
এখানে ভাগুয়া আছে, যেটা সুপার ভাগুয়া সেটা নয়, হ্যাঁ যেটা ভাগুয়া আনার যেটা সেটা আছে।
ভাগোয়া আনার।
আর এখানে কিছু আনারের ভ্যারাইটি নতুন নতুন যা যেগুলো মাদার প্ল্যান করার জন্য আমরা বসিয়েছি।
হুম,
আর আনারের ভ্যারাইটি আমাদের কাছে অনেক ছিল, কিন্তু এই মুহূর্তে নেই, আরও কিছুদিন পর থেকে আবার ভ্যারাইটিগুলো পাওয়া যাবে অ্যাভেলেবেল।
ওকে ওকে।
পেয়ারার মোটামুটি ক রকম ভ্যারাইটি আছে তোমার কাছে?
পেয়ারার মোটামুটি আমি সব রকম রাখার চেষ্টা করি।
যেহেতু বারুইপুর কিন্তু পেয়ারার জন্য বিখ্যাত, আমরা চিনি।
হ্যাঁ হ্যাঁ, বারুইপুরের সব ভ্যারাইটি পাবে এবং হোয়াইট ডায়মন্ড, রেড ডায়মন্ড, যেটা ডাং আয়াথায়া থ্রি ব্ল্যাক ডায়মন্ড সেটাও পাবে, এবং মোটামুটি Thai seven, Thai five, golden eight.
হুম। এবার একটু দামের ধারণা দাও যে মোটামুটি বারুইপুরে যেসব পেয়ারা
বারুইপুরের পেয়ারা আমাদের কাছে পঁচিশ টাকাতে পাবে খুচরোতে, আর পাইকারি হলে অনেক কম হবে আরো।
একটু বড়
বড় চারা, হ্যাঁ বড় চারা নিলে মোটামুটি পঞ্চাশ টাকাই পাবে। হ্যাঁ পঞ্চাশ টাকায় বড় চারা পাবে।
পঞ্চাশ টাকা করে
তারপরে আমাদের এই যে বেডটা আছে, এটা রয়েছে পুরোটা কাগজি লেবু।
কাগজি, তাই তো?
হ্যাঁ কাগজি একটু লম্বা টাইপের হয়, খুব সুন্দর সেন্ট হয়। কাগজি লেবু, ভাতে খাওয়া লেবু।
এটা বারো মাস হয়।
হ্যাঁ এটা বারো মাস হয়।
কেমন দাম?
এটা ষাট টাকা করে দিচ্ছি ভালো চারা। মুসম্মিটা দেখানো হচ্ছে, এটা হচ্ছে লাইমেট্রা মুসম্মি, যেটা হ্যাঁ অন্ধ্রপ্রদেশ অন্ধ্রপ্রদেশ থেকে একটা বড় সাইজে যে মুসম্মিটা আসে আমাদের বাজারে, লাইমেট্রা মুসম্মি।
লাইমের। হুম।
এটা রস হয় প্রচন্ড পরিমাণে। এটা হ্যাঁ চারা খুব ভালো চারা,
চারাগুলো তো বেশ লম্বা লম্বা নাকি? একটা একটা বার করে দেখাও।
দেখুন চারা ভালো চারা।
এগুলো কেমন দাম?
এইগুলো আমরা আড়াইশো বিক্রি করতাম, দুশো করে নিয়ে নেবো বড় চারা।
দুশো।
হ্যাঁ আর এখানে ইন্ডিয়ান শিখে কিছু আছে অল্প, এগুলো একশো করে নিচ্ছিলাম আমরা।
এইদিকের এগুলো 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 কি দামে? আচ্ছা আচ্ছা, এইগুলো এই এইটা এটা একটু তুলে দেখাও বন্ধুরা।
হ্যাঁ এটা গন্ধরাজ লেবু,
লেবুর গাছটা আমার পছন্দ হয়েছে, অনেক সুন্দর গাছ।
এই দেখুন। হ্যাঁ পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ টাকা এত সুন্দর গাছ।
এগুলো কি দাম? পঁয়তাল্লিশ, অনেক কম দাম। আর এগুলো আচ্ছা, এই এই যে এখন পাতা হলুদ হয়ে আছে কেন?
এটা প্রচন্ড বৃষ্টি হয়েছে, সেই জন্য গাছগুলোর অবস্থা একটু এরকম হয়েছে।
আর ঠিক হয়ে যাবে?
জিঙ্ক, হ্যাঁ জিঙ্কের অভাব হয়েছে, এগুলো আমরা আবার স্প্রে করছি জিঙ্ক, ঠিক গাছ ঠিক যাবে।
এটা কি আছে, কি ভ্যারাইটি এটা?
সাধুকি।
সাদা।
হুম
আচ্ছা, এটা কি?
আর এটা কালাপাতি ছোট ছোট আছে।
ওকে,
আমের আগে আমরা দেখিয়েছি আমাদের অন্যান্য ভ্যারাইটিগুলো, এখন বেশ কিছু ভ্যারাইটি দেখা হয় যেগুলো আমাদের দেশীয় ভ্যারাইটি। যেমন এখানে আছে সুরিয়া, সুরিয়ার গাছের কোয়ালিটি দেখুন দাদা, খুব ভালো।
একটা বার করে তো এখান থেকে দেখি,
হ্যাঁ দেখো, গাছগুলো দেখো, সুরিয়া খুব ভালো কোয়ালিটির গাছ আছে।
সুন্দর করে।
হ্যাঁ এগুলো দুশো আশি টাকা, দুশো আশি টাকা।
আচ্ছা, এখানে ট্যাগ দেখতে পাচ্ছি, ট্যাগ দেখতে পাচ্ছি, মানে এখানে পীতম্বর আছে, পুষা লালিমা।
হ্যাঁ পিতম্বর লালিমা আছে এগুলো, সেখানেও কিছু আছে গাছ, এগুলো দেখাচ্ছি আমরা। এটা হাঁড়ি ভাঙা আছে।
হুম, তাহলে পুষার ভ্যারাইটিগুলো এখন কত বললে?
তারপরে এটা আছে
পীতম।
রেড পালমার, এটা দুশো আশি টাকা, হ্যাঁ যেটা সুরিয়া। আর অম্বিকা পাবে একশো নব্বই টাকা, অরুণিকা পাবে একশো নব্বই টাকা,
আর যেগুলো লালিমা, পীতম্বর, তারপরে শেষটা সাড়ে তিনশো টাকা।
পীতম্বর তিনশো কুড়ি টাকা, আর শ্রেষ্ঠা সাড়ে তিনশো টাকা। হ্যাঁ প্রতিভাটা ছিল শেষ হয়ে গেছে।
ওকে,
আর এখানে আপনার ফোর কেজি আছে, আর টু টু আছে, এগুলো সব পেয়ে যাবে মোটামুটি। আমি সব রকম রাখার চেষ্টা করছি।
এগুলো দাম কমে পাবে তো বলো?
হ্যাঁ এগুলো মোটামুটি যেরকম দাম চলছে মার্কেট মার্কেটে ন্যায্য দাম নেওয়া হবে, অসুবিধা নেই।
এই এই লাইনগুলো একটু বলো না কি কি আছে।
এটা কাটিমন পুরোটা।
কাটিমন এখন কি দাম আছে?
হ্যাঁ কাটিমনের এই যে এক একটা ফ্ল্যাশ যেগুলো আছে এগুলো ষাট টাকা করে নিচ্ছি আমরা।
হুম হুম,
আর এটা একটু পুরাতন চারা আছে, এগুলো আমরা আশি টাকা করে বিক্রি করছি, ষাট টাকা আশি টাকা।
ষাট টাকা আশি টাকা। আচ্ছা, আর ওইদিকে
আর এইটা পুরোটা কিং অফ চাকাপাত।
কিং অফ চাকাপাত, এগুলো কি দাম?
হ্যাঁ এগুলো একশো চল্লিশ টাকা ভালো চারা।
আর এখানে নতুন কিছু ট্যাগ দেখছি, একটু বলো কি কি আছে এখানে।
হ্যাঁ, এটা ইলেভেন চাই আছে এখানে, ইলেভেন চাই আছে, তারপর জিন্তাল লং আছে, তারপর আপনার ওই লেডিজেন আছে।
ইলেভেন ছয়, এগুলো কি দাম আছে?
লেডিজেন নিলে আমরা মোটামুটি আপনার সাড়ে চারশো টাকায় দেবো, ঠিক আছে।
সাড়ে চারশো টাকা,
আর ইলেভেন সাই পাঁচশো টাকা নেবো, আর আপনার হংচিয়াং রেড ড্রাগন পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
হুম, এখানে ব্যানানার একটু ভালো কোয়ালিটির গাছ রয়েছে, এগুলো এগুলো মোটা মোটা রুস্টক পুরাতন গাছ, এরম এরম একটু গাছ নিতে চাইলে এগুলো একশো টাকার কাছাকাছি পড়ে যাবে।
একশো টাকা ব্যানানা।
হ্যাঁ, ব্যানানা একটা ছোটো আছে, ওটা আশি টাকাতে দিচ্ছি, আর ভালোটা নিলে একশো টাকা পড়ে যাবে।
ওকে ওকে,
ভালো বলতে ওর থেকে আর একটু ভালো কোয়ালিটি। এখানে পুষার বেশ কিছু ভ্যারাইটি আছে, যেমন এইটা শ্রেষ্ঠা, শ্রেষ্ঠা এরম কোয়ালিটি গাছ পাবে সাড়ে তিনশো করে। ইন্ডিয়ান সিকি, এটা ইন্ডিয়ান সিকি, ইন্ডিয়ান সিকি একটা টেস্ট রিভিউ করবো এখন।
এটা ইন্ডিয়ান সিজন। আমার মনে হয় এর এই নিচেরটা কাটো, এই এইটাই সাইজ বড় আছে।
নিচে এটা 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 চলো। হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা আজকে কিন্তু আমরা অ্যাকচুয়ালি রিভিউ করছি যে এই সময় দেখ খেতে কেমন লাগে নাকি।
লেবুগুলো কেমন হচ্ছে?
অ্যাকচুয়ালি এখনো কিন্তু অনেক টাইম আছে।
হ্যাঁ, লেবুর সাইজও খারাপ হয়নি যদিও, ভালো, এবং কালারও ঠিক ঠিক আছে।
হুম হুম
কিন্তু খানপুরটা একটু টক মনে হয়েছে আমাদের, ওটা যদিও পুরো ম্যাচিওর হয়নি এখন।
তো হালকা টক, খুব বেশি টক না, খাওয়া গেল।
হ্যাঁ হ্যাঁ, এদিকে ধরো, এদিকে।
আমার কাছে না, ও উল্টো হচ্ছে তোমার
হুম হুম,
মিষ্টি, কিন্তু এখন এটা কিন্তু রেডি হয়নি,
না তোর টক নেই, এটা মিষ্টি আছে,
এটা মিষ্টি আছে এখনো কিন্তু রেডি হয়নি।
বাকি আছে, অনেক বাকি আছে।
খেতে খেতে বোঝা যাচ্ছে যে এটা এখনো অনেক বলছে যে রেডি হবে।
হুম, বাকি আছে,
ওয়ান পার্সেন্টও টক নেই,
না একদম টক নেই।
ভালোই মিষ্টি।
হুম
আর এটারও বন্ধুরা জুস ভালো, অনায়াসে কিন্তু ইন্ডিয়ান সিকি ছাদ বাগানে করা যায়।
হুম হুম, সব কাটা হয়েছে, বাড়ি ওয়ান কাটবে সবার শেষে।
হ্যাঁ বাড়িওয়ান কিন্তু ভালো। এটা বাড়িওয়ান না এটা?
কোনটা? এটা বাড়ি ওয়ান।
তাহলে এইখান থেকে এটা কেটে না, এই হলুদ হয়ে গেছে, এটা পাচ্ছি।
হ্যাঁ পারো, ওই ওখানে রাখো তুমি।
বাড়িওয়ান মালটা এর কোনো তুলনাই নেই, সত্যি কথা বলতে ভালো।
এই বাড়ি ওয়ান থেকে আমাদের কিন্তু পথ চলা শুরু মালটা,
আর একদম নার্সারি ম্যানরা বলুক আর কোনো ছাদ বাগানের বলুক, প্রথম না এখনো পর্যন্ত এটা আমাদের কাছে অনেক ভালো।
কেউ একে অস্বীকার করতে পারবে না। হ্যাঁ, কালারও খারাপ না।
জুস জুস ভরে এইটি বাড়িওয়ান মালটাটা মোটামুটি এই এ মাস আর এক এর পরের মাসের মধ্যে খেয়ে ফেলা ভালো, বেশি লেট করা একটু।
হ্যাঁ, জুস ভিতরে ভরে আছে, রাখো ওখানে, রাখো ওটা। হ্যাঁ, এবং লেবুগুলো পুরোপুরি ম্যাচিওর হলে আমরা আরেকবার ভিডিও দেখাবো, এবং প্রত্যেকটা তখন বুঝতে পারবো যে অরিজিনাল টেস্ট কেমন আসছে এর।
হুম হুম অবশ্যই অবশ্যই।
হুম,
কালার কিন্তু ভালো কালার এসছে। হ্যাঁ
কোনাকুনি হয়ে গেল, ঠিক আছে, এটা কোনো কথা হবে না, ঠিকই আছে।
বলো
মানে কোনোটাই এখনো আমরা খারাপ পেলাম না বলো।
কেরাম?
বারোয়ান মালটা সব থেকে কম দামের গাছ, মানে তিরিশ টাকাও চারা পাওয়া যায়।
হ্যাঁ কম দামের গাছ এটা তিরিশ টাকা কুড়ি টাকাও একসময় বিক্রি করেছি, এখন একটু বড় চারা আছে পঞ্চাশ টাকা।
যাই হোক, এত কম দামের ভিতরে আমি অবাক হয়ে যাচ্ছি যে একে কেউ খারাপ বলতে পারবে। কত সুন্দর মিষ্টি, হুম, অনেক সুন্দর।
না, চিনির মতো মিষ্টি। হ্যাঁ আমাদের একটা নতুন জমি রেডি হচ্ছে, আমরা আগের ভিডিওতে বলেছি। আর এখানে হচ্ছে বেশ কিছু ভ্যারাইটি ভাবে এই জমিটা রেডি করা হচ্ছে আমাদের নতুন করে। এখানে সব বড় বড় গাছ পাওয়া যাবে আমাদের।
মানে এগুলো বড় গাছ করবে।
হ্যাঁ বড় এই জমিটা অ্যাকচুয়াল করা হচ্ছে বড় গাছ রেডি করার জন্য।
ওকে,
ভালো সুন্দর হেলদি গাছ পাবে, রেডি করা গাছ কম সাধ্যের মধ্যে পাবে। এটা তাইওয়ান পিঙ্ক।
Taiwan pink, এগুলো কি দাম?
হ্যাঁ তাইওয়ান এই তাইওয়ান পিঙ্কের চারাগুলো ওই ওখানেও দেখিয়েছি আমরা, এগুলো চল্লিশ টাকা করে নিচ্ছি আমরা।
চল্লিশ টাকা।
হ্যাঁ
আচ্ছা, লেবুর দেখছি এখানে বেশ নতুন প্রোডাকশন দেখছি।
হ্যাঁ নতুন করা হয়েছে এগুলো।
আচ্ছা, এগুলো এগুলো কি কি ভ্যারাইটি আছে একটু বলে দাও।
হ্যাঁ এদিকটা আছে আপনার যেটা ইয়েলো মালটা ওটা আছে, আর এটা আছে ভিয়েতনাম, আর এটাও ভিয়েতনাম।
হুম,
হ্যাঁ
এবারে এবারে একটু দামের ধারণা দাও, একটা একটা দুটো চারা একটু তুলে দেখাও কেমন কোয়ালিটি
এই এই এইরকম কোয়ালিটির চারা পাবে।
নিউ গ্রোথের।
হ্যাঁ নিউ গ্রোথের, এগুলো প্যাকেটও ভালো আছে।
এবারে এবারে দাম কি একই দাম সব?
না এগুলো চল্লিশ টাকাটাই পাবে।
মানে সব ভ্যারাইটি এই তিনটে, ইয়েলো মালটা, ভিয়েতনাম, আর ওটা কি বললে?
হ্যাঁ ওটা চল্লিশ, এটাও চল্লিশ। হ্যাঁ ওটাও ভিয়েতনাম, দুটোই সব ভিয়েতনাম।
তাহলে চল্লিশ টাকা।
হ্যাঁ চল্লিশ টাকা করে পাবে একই দামের মধ্যে।
আচ্ছা, পেয়ারা এখানে কি এগুলো?
আর এটা হচ্ছে গোল্ডেন এইট,
গোল্ডেন এইট, এগুলো কি দাম?
এগুলো আমরা পঞ্চান্ন টাকা করে নিচ্ছি।
পঞ্চান্ন টাকা, অনেক দাম কম।
হ্যাঁ
এগুলো গোল্ডেন এইট
হ্যাঁ এটাও গোল্ডেন এইট,
ফুল কি কি সব মিস ইন্ডিয়া।
মিস ইন্ডিয়া, সব মিস ইন্ডিয়া পুরো কুড়ি টাকা।
এগুলো কি দাম? একদম তো একদম পাইকারি দামের মতো নাকি?
হ্যাঁ হ্যাঁ কুড়ি টাকা, কুল কুড়ি টাকা।
ঠিক আছে,
বন্ধুরা আসুক নিয়ে যাক সবাই।
অবশ্যই। আর ওদিকে কালো জাম, তাই তো?
হ্যাঁ এটা কেজি টেন, এটা রেস্ট খাওয়ানো, গাছ থেকে কেটে রেস্ট খাওয়ানো হচ্ছে।
কেজিতে অনেক গাছ নাকি এখানে?
হ্যাঁ এখানে অনেক কালো জাম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি একটু বলো, একটু বলো দাম টামগুলো বলো।
কেজি টেন মোটামুটি দেড়শো টাকাতে দিচ্ছি আমরা, ভালো চারা দেড়শো টাকাতে দিচ্ছি।
দেড়শো টাকা।
আর এখানে আপনার এই যেগুলো আছে এগুলো ফোর সিজন লঙ্ঘন আছে এখানে,
কি দাম এগুলো?
এগুলো সাতশো করে নিচ্ছি।
সাতশো।
হ্যাঁ ফোর সিজন পাবে, হোয়াইট পাবে, ভিয়েতনাম সাইগন পাবে, সাইগনটা হাজার টাকা নিচ্ছি।
হুম হুম, হাজার টাকা।
হ্যাঁ আর ফোর সিজন আর হোয়াইট এগুলো আপনার হোয়াইটটা সাড়ে সাতশো টাকা আর ফোর সিজন সাতশো টাকা।
আচ্ছা,
এখানে ম্যানিলা চেরি আছে, এই ম্যানিলা চেরি,
এগুলো কত?
ম্যানিলা চেরি এগুলো মোটামুটি আপনারা চারশো টাকা পেয়ে যাবে, ভালো চারা।
প্যাশন ফ্রুটের চা দেখছি
হ্যাঁ প্যাশন ফ্রুট আছে এগুলো, এগুলো মোটামুটি আপনারা আশি টাকায় পেয়ে যাবে, ভালো চারা, এই রেড প্যাশন ফ্রুট যেটা।
আশি টাকা। ওকে,
এখানে সাবারা চেরি আছে, black Surinam, red Surinam, rambutan আছে।
এই সব ধরনের রাখা হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
আর ওই পাশের এই জামরুল দেখছি, চলো ওটা একটু দেখাও তো, কি জামরুল ওটা?
হ্যাঁ ওটা রেড মিসাইল, ওটা গুটি কেটে আমরা সব রেডি করছি। হ্যাঁ
নতুন গাছ এগুলো,
হ্যাঁ, এগুলো নতুন, সব বেটে জল দেওয়া হয়েছে তো সব, সবে এইসব।
এ মানে একদম ছোট চারা রেড মিসাইল কত দাম?
কোনগুলো
রেড মিসাইল ছোট চারা
এরকম ছোটো ছোটো নিলে চল্লিশ টাকাতে পাবে, চল্লিশ টাকাতে রেড মিসাইল পাবে।
চল্লিশ টাকা। এই নার্সারিতে বন্ধুরা আসলে কিভাবে আসবে, প্রপার অ্যাড্রেসটা একটু বলে দাও।
যারা শিয়ালদা থেকে আসবে, বাইরে থেকে যারা আসবে, শিয়ালদা আসতে হচ্ছে প্রথমে। শিয়ালদা সাউথ সেকশন থেকে লক্ষীকান্তপুর, নামখানা, কাকদ্বীপ, তিনটে লোকাল চলে। যে কোনো লোকাল ধরে আপনাদেরকে নামতে হবে হোগলা স্টেশন। হোগলা স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্মের নিচে আপনারা টোটো পাবেন।
হুম হুম
টোটোতে বলবেন যে সবুজ বন্ধু নার্সারি যাবো বা যুগদিয়া ডাক্তারখানার মোড়ে যাবো, একদম নার্সারির সামনে নামিয়ে দেবে।
হুম
ওই ভাই তুমি তো এসো একদম স্টেশন থেকে কাছাকাছি,
খুব বেশি দূর না, স্টেশন থেকে একদম বলা যায় প্রায় পাঁচ সাত মিনিট লাগে নাকি দশ মিনিট মতো, পাঁচ মিনিট মতো লাগে।
পাঁচ মিনিট, পাঁচ মিনিট লাগে।
যাই হোক, আর অনলাইন কি করা হয় নাকি?
না, অনলাইনটা এখন আমরা বন্ধ রেখেছি। আমরা একটা সার্ভিস রেখেছি, সেটা হচ্ছে কলকাতার মধ্যে হলে বাইক নিয়ে গিয়ে আপনার হোম ডেলিভারি করে আসবে কলকাতার মধ্যে হলে।
আর কেউ যদি হুম হুম
আর যদি বাইরে থেকে হয় তাহলে আমরা শিয়ালদা বা হাওড়াতে পৌঁছে দেবো, সেখান থেকে আপনাদের নিতে হবে। আর যদি কলকাতা ধর্মতলা থেকে বাস যোগাযোগ থাকে আপনার এলাকা পর্যন্ত, তাহলে সেই বাসে আমরা তুলে দিতে পারবো।
মানে কলকাতা বাসে তুলে দেওয়া হবে যে অ্যাড্রেসে, হ্যাঁ হ্যাঁ মানে বাস সার্ভিসটা করা যাবে যেগুলো কলকাতা থেকে চলবে।
হ্যাঁ, সেখান থেকে হ্যাঁ বাস সার্ভিসটা করা যাবে। হ্যাঁ, কলকাতা থেকে চলবে। আর আশেপাশে জেলা হলে আমি মোটামুটি অনলাইন করে দিতে পারবো।
তাহলে একটু আর মোটামুটি ফল ধরা যেসব একটু বড় গাছ টাইপের, এইসব গাছ মোটামুটি মৌসুম্বি বা কমলার ভ্যারাইটি সব রকম কি পাওয়া যায়?
হুম, সব রকম তো আমরা দেখিয়েছি ভিডিওতে, হ্যাঁ সব রকম পাওয়া যাচ্ছে এবং আম লেবু সব রকম ভ্যারাইটি রাখার চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ
আপনারা আসুন, একটাই কথা বলবো, ন্যায্য দামে আপনারা সঠিক ভ্যারাইটি পাবেন।
অবশ্যই আমরা এটাই চাই যে অন্তত বন্ধুরা যেন দামে না ঠকে, একটু ন্যায্য দামে সবাই পায়।
হ্যাঁ হ্যাঁ,
একটু একটু কন্ট্যাক্ট নাম্বার ডিটেল।
আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে eight two five zero four two one three one six. Phone করবেন সন্ধ্যার পরে যদি বিস্তারিত জানতে চান গাছ সম্পর্কে বেশি, সন্ধ্যার পরে ফোন করলে আমাদের ভালো হয়।
হুম হুম
সারাদিন আমাদের ফোন খোলা খোলা থাকে। আর যারা গাছে কোনো লিস্ট নিতে চান বা অন্য কথা বলছেন, হোয়াটসঅ্যাপে আসতে পারেন, সন্ধ্যার পরে কথা বলবো, অসুবিধা নেই।
দামগুলো জানতে চাইলেও বলা যাবে তাই।
হ্যাঁ, আমাদের প্রাইস লিস্ট আছে, শুধু হোয়াটসঅ্যাপে এসে বলতে হবে যে দাদা প্রাইস লিস্ট পাঠান, সঙ্গে সঙ্গে প্রাইস লিস্ট পাঠিয়ে দেবো।
হুম বন্ধুরা দেখানোর চেষ্টা করলাম সবুজ বন্ধু নার্সারির গাছের কালেকশন। আমার পিছনে দেখতে পাচ্ছেন ড্রাম সহ বড় বড় সুন্দর সুন্দর রেডি গাছ করার চেষ্টা হচ্ছে। এখানে বাতাবি লেবু গাছ যেমন আছে, আর এখানে কিন্তু প্রচুর মিসাইল জামরুল। অনেকেই কিন্তু এই জামরুলটা লাগাতে চায়, তার কারণ হচ্ছে কি এটা বলা যায় একটা চাষযোগ্য ভ্যারাইটি। বারুইপুরের দিকে কিন্তু এই ভ্যারাইটিটা প্রচুর চাষ হয়, প্রায় বছরে দু তিনবার হয়, আর অনেক বড় বড় সাইজ। এত সুন্দর কোয়ালিটির চারা কোনো নার্সারিতে দেখা যায় না সম্ভবত। অনেক দাম কম আপনারা পেয়ে যাবেন। আর এই ধরনের চারার কোয়ালিটির গাছ আপনারা কিন্তু সবুজ বন্ধু নার্সারিতেই পাবেন। যাই হোক, দেখে কেমন লাগলো আজকের ভিডিওটা, যদি ভালো লাগে একটু লাইক দেবেন। আর যারা চ্যানেলের সাথে নতুন আছেন এই ধরনের নার্সারি ভিজিট প্লাস chadbagan ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে যখনই আমি বিভিন্ন ভিডিও দেবো আপনারা নোটিফিকেশন আকারে আপনারা পেয়ে যাবেন। যাই হোক, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.